বহু যুগ আগে আমি আমার হাজব্যান্ডের সাথে গুলমাতে ঘুরতে গিয়েছিলাম। আমি বহু যুগ কেন বললাম, কারণ এই ভিডিওটা আমি অনেক দিন পর এডিট করলাম। আর আমরা দুজন গুলমাতে ঘুরতে গিয়েছিলাম হয়তো বর্ষাকালে, তো ভিডিওটা এখন আমি এই কনকনে শীতের মধ্যে এডিট করে দিচ্ছি। তো এই সময়টা খুব সুন্দর লাগে পাহাড়টা দেখতে, আর চারিদিকেও খুব সবুজ সবুজ থাকে। আমরা এই মানে এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে ভাবলাম একটু ভেতরের দিকে যাই, একটু প্রকৃতিটা দেখি। সবাই যেখানে ঘুরতে যায়, অ্যাকচুয়ালি আমরা সেখানে ঘুরতে যাইনি। আমাদের পুরো মানে আমাদের যেটা লক্ষ্য ছিল, আমরা এখানে গুলমাতে যাওয়ার আগে একটা রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর ভিউ দেখা যায় সেখানে ছাদ থেকে, সেই রেস্টুরেন্টে গিয়ে মোমো খাবো। এর আগে আমরা গিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, তাই ভাবলাম আরেকবার গিয়ে মোমো খেয়ে আসা যাক। তাই আমরা আর এই নদীর চরে হাঁটাহাঁটি করলাম না, লিটারেলি গরম ছিল, বাট মনে হচ্ছে হাওয়া বা রোদ কম, বাট গরম ছিল। আর এটা হয়তো রথের টাইমে ছিল, অতটা আমার মনে নেই। এখানে আমি মানে একটু পোস্ট টোস্ট করলাম, দেখাচ্ছি ওই যে পাহাড় আমাকে ডাকছে, বাট অ্যাকচুয়ালি পাহাড় আমাদের ডাকে না। তো পাহাড়ে যেতে আমার তেমন একটা ভালো লাগে না, তাই আমি ওকে বললাম যে চল একটু এই দিক ওই দিক ঘুরে যাই, একটু এই খোলা মাঠ খুব ভালো লাগছে। তো কিছু দূর আমরা স্কুটি নিয়ে ঘুরলাম, এই যে একটা ছোট্ট কিউট কুকুর দেখলাম, তারপরে আবার ফেরত চলে আসলাম সেই আগের জায়গায়। আর এই সাইডের দৃশ্যটা খুবই সুন্দর, সিনটা। ও হ্যাঁ, এই যে এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গুলমা ধাবা। এটার এই যে ওপরে বসার জায়গা আছে আর ভেতরের দিকেও বসার জায়গা আছে, বাট ভেতরের দিকে এই যে বসার জায়গাগুলো যে দেখছো তোমরা, এখানে বসলে আপনারা সেই পাহাড়ের ভিউটা ওইভাবে দেখতে পাবেন না। বাট যদি এই ছাদের ওপর বসে তোমরা মানে খাওয়া দাওয়া করো, অর্ডার করো, তো এখানে একটা খুব সুন্দর ভিউ দেখা যায়। ভিউ কি খুব সুন্দর হাওয়া আসে, আর মেঘ থাকলে তো খুবই সুন্দর, আর পাহাড়টা একদম মানে খুবই সুন্দর একটা দৃশ্য। এখানে না আসলে তোমরা বুঝবে না। তো এখানে যদি গুলমাতে ঘুরতে আসো তো এই রেস্টুরেন্টটার এই রুফটপে অবশ্যই ট্রাই করতে পারো। তো এখানকার খাবার আমার খুব ভালো লাগে। প্রথমে আমরা নিয়েছিলাম এই মানচাও স্যুপটা, খুবই স্পাইসি ছিল, আর আমার হাজব্যান্ডের স্পাইসি খাবার খুব ভালো লাগে, তাই ওর এই মানচাও স্যুপটাও খুবই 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 টেস্টি লাগলো। তো ও একটা কথা তোমাদের বলি, এটা অনেকদিন আগের ভিডিও, রিসেন্টলিও আমরা গিয়েছিলাম ডিসেম্বরে, বাট খাবারগুলো জানি কেমন চেঞ্জ চেঞ্জ মনে হলো, হয়তো শেফ চেঞ্জ হয়েছে। আর এটা হচ্ছে ওদের steam momo, steam chicken momo. এটা খুবই টেস্টি হয়, ভেতরটা একদম জুসি, মানে একদম ড্রাই না, চাটনিটাও হেভি, একটু অথেন্টিক নেপালি নেপালি ব্যাপার আছে, মানে ওই বাঙালিরা যে মোমো বানায় ওই টাইপের না।
তো এতটুকু খেয়েও আমাদের মনে হলো যে না, আরও কিছু খাওয়া উচিত। তো আমরা অর্ডার করলাম চিলি চিকেন, না চিকেন চিলি মোমো, না শেজওয়ান মোমো। এতদিন আগের ভিডিও, আমি তো ভুলেও গেছি যে আসলে আমরা কি অর্ডার করেছিলাম। তো বাই the way, এইটা ছিল মানে এক্সট্রিম ঝাল একটা মোমো। আমি ওর এক্সপ্রেশন দেখে ফার্স্টে বুঝতে পারিনি যে ওর ভালো লাগলো না খারাপ লাগলো। ও আরও এক্সট্রা চাটনি, সেই ওই মেয়েটার মতো উইথ এক্সট্রা গ্রেভি দিয়ে যে সব কিছু খেয়ে ফেলে, আমার বড় ওরকম এক্সট্রা চাটনি দিয়ে সব কিছু খেয়ে ফেলে। বাট এই এক্সট্রা চাটনিটা এখানে ইউজ করতে হয়নি, কারণ এটা খুব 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 ঝাল ছিল। আমার অবস্থা পুরো খারাপ। আর এই মোমোতে হয়তো কালার ইউজ হয়েছিল, আমার জিভ পুরো লাল হয়ে গেছে। তো কিছুক্ষণ আমরা এখানে এই মোমোর ঝালটা উপভোগ করলাম, তারপর ভাবলাম এক কাপ চা খাই। আর এখানে আমার হাজব্যান্ড বলছে যে এই রেস্টুরেন্টে তোমরা অবশ্যই আসবে। এখানে ও না না, এখানে ও আমার ইমিটেট করছে। ও বলছে ব্লগ, কাপল ব্লগ হলে কিভাবে কি বলতে হয়। দেখো আমার হাজব্যান্ড চা খায়, আমিও তাই ওর সাথে সঙ্গ দেওয়ার জন্য চা খাচ্ছি। আমরা কাপল গোলস এসব, মানে যাই হোক আমাকে হেজাচ্ছে। বাই the way, O sugar free চা নিয়েছিল আর আমি উইথ সুগার, কারণ আমার দুধ চা খেলে সুগার দিয়েই ভালো লাগে। তো চাটা খেয়ে ওর, I mean চাটাও ওর এত বেশি ভালো লেগেছে যে ও বলেই রেখেছিল যে আমি আবার আসবো এখানে। তো আমাদের আর মাঝখানে কোনো প্ল্যান হয়নি, পুজোর সময় যাওয়ার কথা ছিল বাট আমরা যেতে পারিনি। বাট এখন এই ডিসেম্বরে কিছুদিন আগে এখানে গিয়েছিলাম, চা তো ভালোই ছিল, বাট যেটা বললাম মোমো বা বাকি যে জিনিসগুলো খেয়েছিলাম সেগুলোর টেস্ট আমার এই আগের দিনের থেকে একটু আলাদা লেগেছিলো। বাট এই দিন আমাদের খেয়ে খুব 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 ভালো লেগেছে, খুব এনজয় করেছি। আর একটা ইনফরমেশন তোমাদের দিই, এই দিন এখানে খেয়ে আসার পর পরের দিন আমার বর অসুস্থ হয়ে গিয়েছিলো।